শুভ সন্ধ্যা শ্রোতাবৃন্দ, আমি নাজিয়া আপনাদের সাথে আছি সাহিত্য বিশ্লেষণ পডকাস্টের আজকের পর্বে। আজ আমাদের সাথে আছেন আমার সহ উপস্থাপক রাহিম।
ধন্যবাদ নাজিয়া, শুভেচ্ছা সবাইকে। আজকের আলোচনায় আমরা আনিস মুহম্মদের স্বপ্ন কবিতাটি নিয়ে কথা বলব, যেখানে কবি সমাজের বিভিন্ন স্তরে চলমান শোষণ ও নিপীড়নের চিত্র তুলে ধরেছেন।
হ্যাঁ রাহিম, এই কবিতাটি দু হাজার ষোলো সালে লেখা হলে এর প্রাসঙ্গিকতা আজও অপরিসীম। কবিতাটিতে স্বপ্ন শব্দটি চব্বিশ বার ব্যবহৃত হয়েছে, যা একটি অর্থপূর্ণ প্রতীক হিসেবে কাজ করে। আসুন আমরা প্রথমে কবিতার গঠন ও বিন্যাস নিয়ে কিছু কথা বলি।
অবশ্যই। কবিতাটি গদ্য কবিতার আঙ্গিকে লেখা, যেখানে কবি স্বপ্নের মাধ্যমে বাস্তবতাকে উন্মোচন করেছেন। এখানে স্বপ্ন শুধু নিদ্রার অংশ নয়, বরং এটি একটি মেটাফর হিসেবে কাজ করছে, যা সমাজের অবচেতন মনে লুকিয়ে থাকা সত্যগুলোকে প্রকাশ করে।
একদম ঠিক। কবিতার শুরুতেই কবি বলছেন, স্বপ্ন দেখিলাম লুকায়ে আছি স্বপ্নের ভাঁজে, আটকে গেছি বহুস্তর স্বপ্নবিবরে। এখানে স্বপ্নের ভাঁজে লুকিয়ে থাকা এবং স্বপ্নবিবরে আটকে যাওয়া, এই দুটি চিত্রকল্প আমাদের সমাজের মানুষের অসহায়ত্বকে প্রকাশ করছে। আমরা যেন এক অদৃশ্য জালে আটকে আছি, যেখান থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাচ্ছি না।
লক্ষণীয় যে কবিতার প্রথম অনুচ্ছেদে কবি একটি রঙিন প্রজাপতির কথা উল্লেখ করেছেন, যা হৃদয় থেকে বেরিয়ে সোনাঝুরি বনে প্রবেশ করে। এই প্রজাপতি আমাদের আশা ও স্বপ্নের প্রতীক, যা আমাদের অন্তর থেকে উৎসারিত হয়ে অজানা পথে যাত্রা করে। কিন্তু পরবর্তী অনুচ্ছেদগুলোতে কবি দেখাচ্ছেন কিভাবে সেই আশা ও স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়।
হ্যাঁ, দ্বিতীয় অনুচ্ছেদে কবি সরাসরি সমাজের বিভিন্ন শোষণের চিত্র তুলে ধরেছেন। তিনি গার্মেন্টস শ্রমিকদের দুর্দশা, রানা প্লাজার ধসের মতো ট্র্যাজেডি এবং বুদ্ধিজীবীদের আত্মবিক্রয়ের কথা উল্লেখ করেছেন। এখানে নিশ্চিন্তপুরের গার্মেন্টসের আগুন বলতে সম্ভবত তাজরিন ফ্যাশন ফ্যাক্টরির অগ্নিকাণ্ডকে বোঝানো হয়েছে, যেখানে শত শত শ্রমিক প্রাণ হারিয়েছিলেন।
একদম ঠিক। এই অংশে কবি শ্রমিক শোষণের বাস্তবতাকে তুলে ধরেছেন। গার্মেন্টস শিল্পে শ্রমিকরা কম মজুরি, অমানবিক কর্মঘণ্টা এবং অসুরক্ষিত কর্মপরিবেশে কাজ করতে বাধ্য হন। তাজরিন ও রানা প্লাজার মতো দুর্ঘটনাগুলো এই শোষণের চরম পরিণতি। কবি এখানে বিষয়টিকে আরও গভীরভাবে উপস্থাপন করেছেন, যেখানে তিনি বলছেন, অঙ্গার হইয়া আনন্দে নাচিতেছি। এটি সমাজের উদাসীনতা ও নিষ্ঠুরতার প্রতি একটি তীব্র ব্যঙ্গ।
আমি মনে করি এখানে কবি আমাদের সমাজের দ্বৈত চরিত্রকেও তুলে ধরেছেন। একদিকে আমরা এসব দুর্ঘটনায় শোক প্রকাশ করি, অন্যদিকে আমাদের জীবনযাত্রা অব্যাহত থাকে যেন কিছুই হয়নি। আনন্দে নাচিতেছি বাক্যাংশটি এই বিষয়টিকেই ইঙ্গিত করে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল কবিতায় বুদ্ধিজীবীদের সমালোচনা। কবি লিখেছেন, বুদ্ধি বেচিয়া বেচিয়া বুদ্ধিজীবীগণ কিভাবে পরিত্যক্ত হইয়া গিয়েছেন। অন্তঃসার শূন্য মগজখানা লইয়া বৃথাই তাহারা নগরীর মোড়ে মোড়ে গণিকার মতো ঘুরিয়া বেড়াইতেছেন।
এখানে বুদ্ধিজীবীদের আত্মবিক্রয় এবং তাদের মূল্যবোধের অবক্ষয়কে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, এটি একটি তীব্র সমালোচনা। বুদ্ধিজীবীরা যারা সমাজের বিবেক হিসেবে কাজ করার কথা, তারাও ক্ষমতা ও অর্থের কাছে আত্মসমর্পণ করেছেন। গণিকার মতো উপমাটি বেশ কঠোর, যা তাদের নৈতিক অবক্ষয়কে চিত্রিত করে। এখানে কবি দেখাচ্ছেন যে সমাজের প্রতিটি স্তরেই শোষণ ও আত্মবিক্রয় চলছে, শারীরিক শ্রম থেকে শুরু করে বৌদ্ধিক শ্রম পর্যন্ত।
পরবর্তী অনুচ্ছেদে কবি আরও কয়েকটি সামাজিক সমস্যার দিকে আঙুল তুলেছেন। বিচার ব্যবস্থার দুর্বলতা, পুলিশি নিপীড়ন, শিক্ষকদের নৈতিক অবক্ষয়, চিকিৎসকদের ব্যবসায়িক মনোভাব এবং সাংবাদিকতার পতন, এই সব কিছুই তিনি স্বপ্নের মাধ্যমে দেখেছেন।
এই অংশে কবি বলছেন, ন্যায় বিচার প্রার্থনায় শত বছরের ঔপনিবেশিক বিচার ব্যবস্থা সংস্কারের আতুর ঘরে অবাঞ্ছিত শিশুর মতো আর্তনাদ করিতেছে। এটি আমাদের বিচার ব্যবস্থার দুরবস্থার একটি চমৎকার চিত্রকল্প। ঔপনিবেশিক আমল থেকে চলে আসা বিচার ব্যবস্থা আজও সংস্কারের অপেক্ষায় আছে, কিন্তু সেই সংস্কার যেন কোনো অবাঞ্ছিত শিশুর মতো উপেক্ষিত।
এবং প্রজাদের পায়ের ঘুঙুর হইয়া নাচিতেছে সকল যুগের সামন্ত প্রভুরা। এই লাইনটি সামন্তবাদী মানসিকতার অবশিষ্টাংশকে নির্দেশ করে, যা আজও আমাদের সমাজে বিদ্যমান। ক্ষমতাবানরা সাধারণ মানুষকে নিজেদের ইচ্ছামতো পরিচালনা করেছে, যেন তারা কেবল তাদের মনোরঞ্জনের উপকরণ।
পুলিশি নিপীড়নের বিষয়টিও কবি স্পষ্টভাবে তুলে ধরেছেন। গ্রেফতারি পরোয়ানা মাথায় লইয়া পুলিশ বাহিনীর কিছু নরককীট পিপীলিকার গর্তে আত্মগোপন করিতেছে। এই বাক্যে পুলিশের অবৈধ কার্যকলাপ এবং দায়িত্বে এড়ানোর প্রবণতাকে দেখানো হয়েছে। নরককীট শব্দবন্ধটি বেশ শক্তিশালী, যা পুলিশের কিছু সদস্যের নৈতিক অবক্ষয়কে চিত্রিত করে।
শিক্ষকদের সম্পর্কে কবি লিখেছেন, অকারণে হল্লা করিয়া একদল বিবেকহীন শিক্ষক পদ্মার প্লাবনে ঝাঁপ দিয়া আত্মহনন উৎসব করিতেছে। এখানে শিক্ষকদের দায়িত্বহীনতা এবং পেশাগত মূল্যবোধের অবক্ষয়কে তুলে ধরা হয়েছে। শিক্ষকদের যারা সমাজের আলোকবর্তিকা হওয়ার কথা, তারাও যেন আত্মবিনাশী পথে হাঁটছেন।
চিকিৎসকদের সম্পর্কে কবির মন্তব্য আরও তীব্র। কি এক দুরারোগ্য রোগে আক্রান্ত হইয়া রক্তচোষা ডাক্তার মুমূর্ষু রোগীর কুঁড়েঘরের উঠোনে গড়াগড়ি দিতেছে। এখানে রক্তচোষা শব্দটি চিকিৎসকদের অতিরিক্ত ফি আদায় এবং রোগীদের শোষণের প্রতি ইঙ্গিত করে। গরিব রোগীদের প্রতি তাদের উদাসীনতাও এখানে প্রকাশ পেয়েছে।
সাংবাদিকতার অবক্ষয়ও কবিতায় উল্লেখ করা হয়েছে। পক্ষাঘাতগ্রস্ত হইয়া হলুদ সাংবাদিকগণ সংবাদের শিরোনাম হইতেছে প্রতিদিন। এখানে হলুদ সাংবাদিকতা বা সেন্সেশনাল জার্নালিজমের প্রতি কটাক্ষ করা হয়েছে, যেখানে সত্যের চেয়ে সেন্সেশন সৃষ্টি করাই মুখ্য উদ্দেশ্য। সাংবাদিকরা নিজেরাই খবর হয়ে যাচ্ছেন তাদের বিতর্কিত কার্যকলাপের কারণে।
কবিতার শেষের দিকে কবি বলছেন, আমি তো জাগিতে চাহিয়াছিলাম, রূপকথার আতন্দ্র প্রহরী হইয়া আমার ইতিহাস আমাকে স্বপ্নকারাগারে অন্তরীণ করিয়া রাখিয়াছে। এখানে কবি জাগরণের ইচ্ছা প্রকাশ করেছেন, কিন্তু ইতিহাস ও পরিস্থিতি তাকে স্বপ্নের কারাগারে বন্দী করে রেখেছে।
এই অংশটি বেশ তাৎপর্যপূর্ণ। কবি এখানে শুধু নিজের কথা বলছেন না, সমগ্র জনগোষ্ঠীর কথা বলছেন। আমরা সবাই জাগতে চাই, পরিবর্তন চাই, কিন্তু আমাদের ইতিহাস, সামাজিক কাঠামো এবং বৈশ্বিক শক্তির খেলা আমাদের সেই জাগরণকে বাধাগ্রস্ত করছে।
কবি আরও বলেছেন, বিশ্ব রাজনীতি আমার হাত পা বাঁধিয়া টুকরা টুকরা করিয়া ঝোপঝাড়, ডোবা, নদী সমুদ্রে ছড়াইয়া দিয়েছে। এখানে বিশ্ব রাজনীতির প্রভাব এবং তার নিয়ন্ত্রণকারী ভূমিকাকে তুলে ধরা হয়েছে। আমাদের দেশের অর্থনীতি, রাজনীতি, এমনকি সাংস্কৃতিক পরিসরও বিশ্ব রাজনীতি দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত।
এবং বিশ্ব মিডিয়ার নিরবচ্ছিন্ন সন্ত্রাসে সন্ত্রস্ত হইয়া স্বপ্নের ভেতর থাকিতে থাকিতে জাগিবার মতো শক্তি সাহস লুপ্ত হইয়া গিয়েছে। এই লাইনটি মিডিয়ার প্রভাব এবং তার মাধ্যমে চলা মানসিক নিয়ন্ত্রণের দিকে ইঙ্গিত করে। বিশ্ব মিডিয়া কীভাবে আমাদের চিন্তাভাবনা, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে তা এখানে তুলে ধরা হয়েছে।
কবিতার শেষ অংশে কবি একটি প্রশ্ন তুলেছেন, তবু স্বপ্নগ্রস্তে এই আমাকে স্বপ্নকুণ্ডলী হইতে কেন জাগাইতে চা? আমাকে জাগাইয়া কি লাভ? এখানে কবি যেন প্রশ্ন করছেন, এই অবস্থা থেকে জাগরণের কোনো সম্ভাবনা আছে কিনা। তিনি যেন বলতে চাইছেন, আমরা এতারই নিমজ্জিত হয়ে গেছি যে জাগরণের পথ খুঁজে পাওয়া কঠিন।
কিন্তু শেষ লাইনে কবি বলছেন, স্বেচ্ছাসমাহিত বিবেকের অগ্নিগর্ভ হইতে লাবার মতো টকবক করিয়া রাজপথ রঞ্জিত করিবা না জানিয়াও হ্যামেলিনের বাঁশিওয়ালার মতো নিরন্তর কেনে ডাকিতেছে স্বপ্নভঙ্গের জলমহলে। এখানে বিবেকের অগ্নিগর্ভ এবং লাবার মতো টকবক করিয়া এই চিত্রকল্পগুলো জাগরণের সম্ভাবনাকে ইঙ্গিত করে। যদিও কবি সন্দিহান, তবুও তিনি জাগরণের আহ্বান শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, হ্যামিলনের বাঁশিওয়ালা উল্লেখটি বেশ তাৎপর্যপূর্ণ। জার্মান লোককথায় হ্যামিলনের বাঁশিওয়ালা একটি চরিত্র, যে তার বাঁশির সুরে ইঁদুরদের আকৃষ্ট করে নদীতে ডুবিয়ে মারে। পরে পারিশ্রমিক না পেয়ে সে এই কি বাঁশি বাজিয়ে শহরের শিশুদের নিয়ে চলে যায়। এখানে কবি হয়তো বলতে চাইছেন, জাগরণের আহ্বান যেন এমন একটি বাঁশির সুর, যা আমাদের অজানা পরিণতির দিকে নিয়ে যেতে পারে।
এই কবিতায় Anis Mohammad সমাজের বিভিন্ন স্তরে চলমান শোষণ ও নিপীড়নের চিত্র তুলে ধরেছেন। শ্রমিক শোষণ থেকে শুরু করে বুদ্ধিজীবীদের আত্মবিক্রয়, বিচার ব্যবস্থার দুর্বলতা, পুলিশি নিপীড়ন, শিক্ষা ও চিকিৎসা ব্যবস্থার অবক্ষয়, সাংবাদিকতার পতন, সবকিছুই তিনি স্বপ্নের মাধ্যমে দেখিয়েছেন।
আমি মনে করি এই কবিতায় স্বপ্ন শব্দটি দ্বৈত অর্থে ব্যবহৃত হয়েছে। একদিকে এটি আমাদের অচেতন অবস্থা, যেখানে আমরা বাস্তবতা থেকে বিচ্ছিন্ন। অন্যদিকে এটি আমাদের আকাঙ্ক্ষা ও আশা আকাঙ্ক্ষার প্রতীক। কবি দেখাচ্ছেন, আমরা যেন দুই ধরনের স্বপ্নের মধ্যে আটকা পড়েছি, একটি অচেতনতার স্বপ্ন, অন্যটি পরিবর্তনের স্বপ্ন।
হ্যাঁ, এবং এই দুই স্বপ্নের মধ্যে দ্বন্দ্বই কবিতার মূল বিষয়। আমরা কি অচেতনতার স্বপ্নে থাকব, নাকি জাগরণের স্বপ্নকে বাস্তবে রূপ দেব, এই প্রশ্নটি কবি তুলে ধরেছেন। কবিতার শেষে তিনি যেন বলতে চাইছেন, যদিও জাগরণের পথ কঠিন, তবু সেই আহ্বান আমাদের কানে বাজতে থাকে।
আমি মনে করি এই কবিতা আমাদের সমাজের একটি দর্পণ। এটি আমাদের দেখায় যে শোষণ ও নিপীড়ন শুধু একটি নির্দিষ্ট ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, বরং এটি সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে আছে। শ্রমিক থেকে শুরু করে বুদ্ধিজীবী, শিক্ষক থেকে চিকিৎসক, পুলিশ থেকে সাংবাদিক, সবাই এই শোষণ চক্রের অংশ, কেউ শোষক হিসেবে, কেউ শোষিত হিসেবে।
একদম ঠিক। এবং এই শোষণ চক্র থেকে বেরিয়ে আসার জন্য প্রয়োজন সামষ্টিক জাগরণ। কবি দেখাচ্ছেন, আমরা যেন একটি স্বপ্নজালে আটকা পড়েছি, যেখান থেকে বেরিয়ে আসা কঠিন, কিন্তু সেই জাগরণের আহ্বান, সেই বাঁশির সুর আমাদের কানে বাজতে থাকে।
আমাদের আজকের আলোচনা শেষ করার আগে আমি বলতে চাই যে আনিস মোহাম্মদের এই কবিতা আমাদের সমাজের গভীর সমস্যাগুলোকে তুলে ধরেছে। এটি আমাদের ভাবতে বাধ্য করে যে আমরা কি সত্যিই জাগ্রত, নাকি স্বপ্নের ভেতর বাস করছি, এবং যদি আমরা এই স্বপ্নের ভেতর থাকি, তাহলে সেই স্বপ্নে থেকে জাগরণের পথ কি?
হ্যাঁ, এই কবিতা আমাদের সামনে একটি আয়না ধরে। এটি আমাদের দেখায় যে শোষণ ও নিপীড়নের বিরুদ্ধে লড়াই শুধু বাইরের শত্রুর বিরুদ্ধে নয়, বরং আমাদের নিজেদের ভেতরের অচেতনতা ও উদাসীনতার বিরুদ্ধেও। জাগরণের প্রথম ধাপ হল নিজেদের অবস্থান সম্পর্কে সচেতন হওয়া, এবং এই কবিতা সেই সচেতনতার দিকে আমাদের নিয়ে যায়।
ধন্যবাদ রাহিম, এবং ধন্যবাদ আমাদের শ্রোতাদের যারা আজকের এই আলোচনায় আমাদের সাথে ছিলেন। আশা করি আনিস মুহম্মদের স্বপ্ন কবিতা নিয়ে আমাদের এই বিশ্লেষণ আপনাদের ভাবতে সাহায্য করেছে। আগামী পর্বে আবার আপনাদের সাথে থাকবে নতুন আলোচনা নিয়ে। আবারও ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নাজিয়া, এবং ধন্যবাদ আমাদের সকল শ্রোতাকে। আশা করি এই আলোচনা আপনাদের উপভোগ্য ও উপকারী হয়েছে। আগামী পর্বে আবার দেখা হবে। শুভ থাকুন সবাই।